শুভ সকাল বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আমি তো একদম ভালো আছি। আজকে একটা মেঘতাওয়া রোদ আছে, বেশটা গরম পড়বে মনে হচ্ছে, কারণ ফ্যানের বনবনে হাওয়া ছাড়া একটুকু থাকা যাচ্ছে না। তো সকালবেলায় সব কাজ সেরে চা নিয়ে চলে এসেছি। তো তোমাদের সাথে আজকে একটা খুব সুন্দর মানে অতীতের একটা স্মৃতি শেয়ার করব। তো চলো স্মৃতিটা কি দেখে নেওয়া যাক।
ছোটোবেলায় আগে যখনই বাবা টুথপেস্ট নিয়ে আসতো, বিনাকা, আগে বিনাকা বলে একটা টুথপেস্ট ছিল, তার মধ্যে না এরকম ছোট ছোট এরকম সব এরকম টয়গুলো দিত। তো যেই আসতো সঙ্গে সঙ্গে খুলে দেখতাম যে কি টয়টা আসলো। তা এটা আমার মনে করো প্রায় মানে পঁয়তাল না পঞ্চাশ বছরের স্মৃতি আমার। দেখো দিনের পর দিন আমি আগলে আগলে রেখেছি যে ছোটোবেলার স্মৃতি। তো বন্ধুরা তোমাদের কেমন লাগছে, তোমরাও কেউ এটা জমাতে নাকি অবশ্যই কমেন্ট বক্সে জানিও। স্মৃতি সবসময় মধুর, এটাকে আমি যতদিন বাঁচবো ততদিনই সঙ্গে কিন্তু রেখে দেবো। তো চলো।
তো বন্ধুরা, এরকম ছোটোবেলায় ফেলে আসা আরও অনেক স্মৃতি আছে, যেগুলোর মধ্যে মনে করো রঙিন রঙিন দেশলাইয়ের বাক্সগুলো নিয়ে নিয়ে দেশলাইয়ের বাক্সের ওপরে যে ছবিগুলো থাকতো সেগুলোকে মানে এরকম করে গার্ডার করে মানে রেখে দেওয়া। তারপরে বড় বড় মানুষ এটা যারা তা ইয়ে কী বলে সিগারেট খেত, সিগারেটের ওপরের পেছনের ওই ভালো ভালো মানে ছবিগুলো প্যাকেটগুলো ওগুলো কেটে কেটে তাসের মতো রেখে দেওয়া। এগুলো ছোটোবেলায় আমি তো খুব করতাম, জমাতাম এগুলো। তো তোমরা কে কে করতে, মানে তোমরা কে কে আমার সেই ব্রিটিশ পিরিয়ডের অবশ্যই কমেন্ট বক্সে লিখো যে তোমরা কে কে মানে এই সুন্দর সুন্দর এই টয়গুলো জমাতে। এই যে এরকম এরকম কি কিউট কিউট দেখো, এগুলোকে আমি দিনের পর দিন যত্ন করে কিন্তু রেখে এসেছি। তো বন্ধুরা, স্মৃতি কিন্তু সবসময় মধুর হয়, এটা তোমরাও জানো আমিও জানি। তো আর কি, তো তোমরাও সকালে চাটা খাও, আমিও চাটা খেয়ে নিই। আবার ফিরে আসছি আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্যে টাটা।